এডিসিতে একশো দশটি পদে নিয়োগের লক্ষ্যে ইন্টারভিউর উত্তরপত্র ফাঁসের ঘটনায় বিশালগড় থানার পুলিশের হাতে গ্রেফতার হল অমিত দেববর্মা। রবিবার মধ্যরাতে বিশালগড় থানার পুলিশ গোলাঘাটে বিধানসভার কসবা এলাকা থেকে অমিত দেববর্মাকে গ্রেফতার করে। পরবর্তী সময় সোমবার দুপুরে তাকে পশ্চিম থানার পুলিশের হাতে হস্তান্তর করা হয়। সাংবাদিকদের মুখোমুখি হয়ে এই সংবাদ জানিয়েছেন বিশালগড় থানার ওসি রানা চ্যাটার্জি। উল্লেখ্য, এই নিয়ে ইন্টারভিউর উত্তরপত্র কেলেঙ্কারিতে দুজন গ্রেফতার হল। রবিবার AGARTALA অ্যাডভাইজার চৌমুহনী থেকে উত্তরপত্র কেলেঙ্কারিতে জড়িত থাকার অভিযোগে গ্রেফতার করা হয় একটি জেরক্স দোকানের মালিক চয়ন সাহাকে।
না, আমাদের কাছে ওয়েস্ট AGARTALA পুলিশ স্টেশন থেকে একটা রিকুইজিশন এসেছিল ওকে ডিটেন করার জন্য। অ্যাকর্ডিংলি আমরা ওকে, অমিত দেববর্মাকে ডিটেন করেছি এবং তাদের পুলিশ অফিসার এসেছে, এখন হ্যান্ড ওভার করে দিয়েছে।
কোথায় থেকে তাকে গ্রেপ্তার করা হয়েছে?
তা আমাদের পুলিশ স্টেশনের এরিয়া থেকে ওকে গ্রেপ্তার করা হয়েছে।
স্যার, কী কারণে গ্রেফতার করা হয়েছে?
এটা ওয়েস্ট পিএস এর একটা কেসে ওয়ান্টেড আছে, সেই কেসে এটা জেডডিও এক্সামিনেশন রিলেটেড কেস। হ্যাঁ, তো ওই examination related question paper related কেসই ওকে ডিটেন করা হয়েছে। বাকি সব কিছু তথ্য আপনি ওয়েস্ট পিএস থেকে পাবেন।
স্যার, কী নাম ছেলেটার যে অ্যারেস্ট হয়েছে, কী নাম স্যার?
হুম, ওর নাম অমিত, অমিত দেববর্মা।
গ্যাস, অম্বল, গলা বুক জ্বালা ও পেটের অন্যান্য সমস্যার থেকে সুরক্ষিত থাকতে ব্যবহার করুন গ্যাস নল। অরিও ফার্মা, পাঁচ দশক ধরে মানুষের ভরসা।